আল্লাহ বললেন ইদা নদী আলী সালাম ইয়ামিল জুমা জুমার দিনে আজান যখন দেয়া হয় এ আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব বসলে যে আজান সাড়ে বারোটা বারোটার দিকে যে আজান এ আজান উদ্দেশ্য নয় বিষ্ণুবীর সময়ে এই সাড়ে বারোটা বারোটার দিকে যে আজান ছিল এটা ছিল না বিষ্ণুবীর সময় ছিল না আবু বকরের সময় ছিল না সেদিন ওমরে ফারুকের সময় ছিল না এটা চালু হয়েছে সেদিন ওসমান নুরাইনের সময় তখন মদিনাতে মানুষের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে লোকজন আর জায়গা হয় না মুসল্লিতে ঠাসা ঠাসি উনি ঘোষণা দিলেন সুকে জাওরা যাওরা নামক বিশাল একটা বাজার আছে ঘোষণা দিলেন এখন থেকে ওই জায়গায় জুমার নামাজ হবে মানুষ যেন আগ থেকে প্রস্তুতি নিয়ে আসতে পারে এজন্য যাওরা নামক বাজারে উনি আর একটা আজান দেওয়ার প্রচলন করলেন সুবহানাল্লাহ সেখান থেকে আজ অবধি আমরা এই অতিরিক্ত আজানটা দিয়ে থাকি এটা নবীর সুন্নাত না এটা সাহাবীর সুন্নাত বিশ্বনবীর সুন্নাহ মেনে নেওয়া যেমনি আবশ্যক চার খলিফার থেকে পাওয়া সুন্নতগুলো মেনে নেওয়া আবশ্যক বিশ্বনী বলেন আলাই কুম্বি সুন্নতি ও সুন্নাতিল খোলাফা এর রাশিদিন মাহাদিন আমার সুন্ন তো ধরবা হেদায়ত প্রাপ্ত চার খলিফার সুন্ন তো ধরবা কেমনে ধরবা ইক্ষু চিনে নিক্ষু না গ্যান্ডারি নাকি আখ না কুসাই হ্যাঁ আখ কাঁচা আখ খায় কি করে এ সামনের দাঁত দিয়ে ভাঙে না সামনের দাঁত দিয়ে বলে ভাঙে চাপার দাঁত দিয়ে এই শক্ত করে ধরতে হয় বললেন আব্দু আলাইহা বিন নাওয়াজিস আমার সুন্নাত আর সাহাবীদের সুন্নাতকে চাপার দিয়ে ধরো যাতে ছুটে না যায় এটা উসমানের সুন্নাত বিশ্ব বললেন ইদা জুমআতি জুমার দিনে যখন দেয়া হয় ফাসাউ ইলা যিক্রিল্লাহ আল্লাহর দিকে ধাবিত হও দেরি করোনা দেরি করা যাবে না আজান হলে কোনো কাজ রাখবেন কোন ব্যস্ততা থাকবে কাজ একটা যুমার নামাজ চিনলে বলেন কাজ একটাই সেটা কি যুমার বললেন আল্লাহ বললেন ফাসাউ ফাসাউ এর শব্দিক অর্থ হচ্ছে দৌড়াও আসলে কি দৌড়াও তো এই দৌড়াও দিয়ে আসলে দৌড়াও বোঝানো হয় না এটা দ্বারা বোঝানো হয়েছিল মুবাদারা ওয়াল ইহতিমাম ইম্পর্টেন্স দেয়া এমফাসাইজ করা গুরুত্ব গুরুত্বের সাথে আগে আগে প্রস্তুতি নাও ফা সাও তারা দৌড়ানো বুঝানো হয়নি প্রমাণ কি কর বিশ্ব নু দৌড়ে দৌড়ে নামাজে যেতে নিষেধ করেছেন বিষ্ণনাই বলেছেন ঈদা ওকেই মাতিস সালা মনোযোগ দিয়ে শুনে ইদা ওকেই সালাতু, সালা তু ফলা তা তুহাত সাওন ও তুহা তম শুন আলাইকুম্ভিস কি না ফ মা তোর তুম যখন নামাজ শুরু হয়ে যায় দৌড়ে দৌড়ে যাবে না তামসুন হেঁটে হেঁটে যাও আলাইকুম বিস সাকিনা ধীরে ধীরে যাও ফামা আদ্রাক তুম ফাসাল্লু ইমাম সাহেবের সাথে যে যত রাকাত পাবা পড়বা ওয়া মা ফাতাকুম ফাতিম যেটা ছুটে যায় নিজে নিজে পড়ো কবুল করে নেবে কে আল্লাহ কিন্তু দৌড়ে যায় নামাজ ধরা যাবে না খবরদার স্থির ভাবে যাবে হাঁটার মধ্যে একটা গুরুত্ব দিয়ে তাড়াতাড়ি ধরতে চাবেন কিন্তু দৌড়ে যাওয়া যাবে না নিষেধ করেছেন অনেক মুসল্লিরা এটা করে ধরেন মাগরিবের নামাজ অজুখানাতে মুসল্লিরা অজু করতেছে ইমাম সাহেব নামাজ শুরু করেছেন আল কারিয়া আতুম আল কারিয়া ওমা আদ্রাক আমাল করিয়া মুখস্থ আছে না সবার মুসল্লি মনে করতেছে অজু হয়েছে আমার অর্ধেক এখন যদি তাড়াতাড়ি উজু না করে দৌড় না দেই রাকাত পাওয়া যাবে রাকাত পাওয়ার জন্য দিছে দৌড় মসজিদে হচ্ছে টাইলসের মসজিদ পিছলায় পয়রা মুসল্লি একদিকে লুঙ্গি আর একদিকে আছে না নাই আমার কাছে খবর আছে এরকম পা ভাঙছে অনেকের রাকাত ধরার জন্য মুসল্লি তারা করে দিছে দোর মুসল্লি একদিকে লুঙ্গি ঠ্যাং ব্যাঙ্গা শেষ এখন ল্যাংড়া বিশ্বনবীর কথা মানে নাই ওটারে ল্যাংড়া বানাইছে কে এই জন্য বিশ্বনবী বললেন খবরদার দৌড়ে যাবে না একামত হয়ে গেলে ধীর স্থির ভাবে যাও কেননা দৌড়ে দৌড়ে আপনি কার দরবারে যাবেন উনি তো সব রাজার বড় রাজা মহারাজা মহারাজার দরবারে তারা করা যায় নাকি ফিট হয়ে কাপড় চোপড় পরে আতর তাতর মেখে স্থিরস্থির ভাবে যাবেন দৌরে গেলে আপনার হার্টবিট বেড়ে যাবে আপনার ব্রেস ইন ব্রেস আউট শ্বাসপ্রশ্বাস বেড়ে যাবে তো হাপানির ছোট তো আপনি হাপাতে থাকবেন আপনি তাহিয়্যা পড়বেন কখন তাজবি পড়বেন কখন আল্লাহর প্রশংসা করবেন কখন চিৎকার এখন ঠিক কি না ঠিক এজন্য আল্লাহ বললেন ফাসাউ ইলা যিক্রিল্লাহ জুমার নামাজ রাযান যখন হয়ে যায় তোমরা আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও জিকিরillah আল্লাহর শরণ জিকির মানে কি আল্লাহ কিন্তু এই জিকির দ্বারা এই আয়াতে উদ্দেশ্য হচ্ছে আল খুতবাতাইন জুমার দুই খুতবা জুমার জিকিরের অনেক অর্থ আছে জিকির মানে সালাত জিকির মানে কুরআন জিকির মানে ওয়াজ জিকির মানে সমন আবার জিকির মানে জুমার দুই খুতবা আবার জিকির মানে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি এটাও জিকির আলহামদুলিল্লাহ আল্লাহু এই তিন জিকিরের তে শ্রেষ্ঠ কোন জিকির আছে কথা কোন বিশ্বনবী প্রত্যেক ফরজ নামাজের পরে সুবান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবর চৌত্রিশ বার পড়তেন রাজি আছেন সবাই পড়তে রাজি আছেন লাফালাফি করবেন না তো ঘাড় বাঘা করবেন না তো হুই হুই করে চিল্লাফাল্লা করা যাবে জিকিরের মধ্যে সৌন্দর্য আছে না নাই আল্লাহ নিজেও সুন্দর আল্লাহর কাছে যেটা আমরা পেশ করব সবটাই সুন্দরভাবে পেশ করতে হয় চিল্লা এখন ঠিক কিনা তার মানে জিকিরের অনেক অর্থ জিকিরের এক অর্থ হলো কোরআন

আল্লাহর জ্যোতি কালমা শাহাদতে আছে আল্লাহ জ্যোতি পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ইলাহা ইল্লাল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ জিকির সাইয়েদানা মূসা আলাইহিসসালাম আল্লাহরে বললেন আল্লাহ আলিমনি যিকরান আপনি আমার এমন একটা জিকির শেখায়া দেন লা ইয়ালামুহা ইল্লা আনতা ওয়া আনা যে জিকিরটার শব্দ আপনি আর আমি ছাড়া কেউ জানবে না সুবহানাল্লাহ দুনিয়াতে যত অদ্ভুত অদ্ভুত প্রশ্ন ছিল ওনার বিভিন্ন বিষয়ে আল্লাহর প্রশ্ন করতেন আল্লাহর বললেন আল্লাহ আলিমনি কালিমাতান

মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ বলেন মুসা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুসা আলাইহিস সালাম কয় মাবুদ এটা তো জাতীয় জিকির সবাই জানে জানেন জানে না লা ইলাহা ইল্লাল্লাহ এমন কেউ আছে না কথা কোন না জানেন না আপনারা কথা বলেন জানেন না